তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো বন্ধুরা আজকে আমাদের Digha te হচ্ছে গেছে তিন দিন, মানে ডে থ্রি। তো এখন আমরা সকাল সকাল সবাই যাচ্ছি চা আর ব্রেকফাস্ট করতে। তো এখন আমরা সবাই চা নিয়ে নিয়েছি, আর এদিকে আমরা বাটার টোস্ট নিয়ে নিয়েছি, আর তিশাদি খাচ্ছে মুড়ি, কারণ সবারই খুবই শরীর খারাপ। তিশাদি সব থেকে বেশি শরীর খারাপ, আমারও শরীর খারাপ, সবারই শরীর খারাপ বলতে গেলে, কিন্তু তিশাদি সব থেকে বেশি হয়েছে। তো কালকে যে আমরা কষা মাংসটা খেয়েছিলাম, কষা মাংস রুটি, তোমরা যদি ভিডিও দেখে থাকো তাহলে বুঝতে পারবে। তো কষা মাংস রুটি তখন খেতে খুবই ভালো লাগছিলো, কিন্তু তারপরের দিন আমাদের সবারই শরীর খুব খারাপ, মানে এতটাই বাজে খাবার ছিল যে কি বলবো, মানে সবারই পেট খারাপ টাইপের হয়ে গেছে, যা মন তাই, মানে কিছু বলাই যাবে না। তো সেদিনকার দিনটা আমাদের গোটাটা বেকার করে দিয়েছিলো ওই কষা মাংস রুটি। কিছু করারও নেই, আমাদের শরীর খুবই খারাপ ছিল বলে আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি সকালবেলাতে। তো আমরা ওই দুপুর দিক করে, মানে তিনটে সাড়ে তিনটের সময় আমরা খেতে যাচ্ছিলাম। তো সিম্পল ভাত খেতে যাচ্ছিলাম, নর্মাল ভাত। সবারই মুখ আর দেখতে পাচ্ছ কীরকম হয়ে আছে। তিশাদি গায়ে শোনো, তিশাদি কীরকম আছে।
একদম জোর নেই ভেতরে, খুব শরীর খারাপ।
তিন দিন বলো আজকে, আর ডে থ্রি।
হ্যাঁ, আজকে তিন দিন। আজকে ঠান্ডাও লেগে গেছে, নাক সুরসুর করছে।
তো তারপর আমরা সবাই নর্মাল ভাত খেয়েছিলাম, জাস্ট ভাত, আলু পোস্ত আর ডাল, কারণ সবারই পেট খারাপ ছিল সেই জন্য। তো আমাদের খাবার দাবার খাওয়ার পর আমরা একটু সমুদ্রের দিকে যাচ্ছিলাম, তখন টিটুদা আর অভিকদার কাণ্ডগুলো তোমরা দেখো, তোমাদের প্রচণ্ড পরিমাণ হাসি লাগবে। তো অভিকদা নিজের শরীরটাকে মেনটেন করে রেখেছে, মানে বুঝতেই পারছো অভিকদার কীরকম মানে শরীর আছে, বডি আছে, আর টিটুদা একদম পাতলা টাইপের আছে। তো টিটু অভিকদাকে কুলে নিয়েছিল, মানে বুঝতে পারছো, উফ, মানে সেই মোমেন্টটা আমার এত হাসি পেয়েছিল যে কি বলবো। তিশাদি তো শরীর খারাপ, সেদিন তো হেঁটে হেঁটে যাচ্ছে, পাহাড় পর্বত দেখে যাচ্ছে ও, আর তারপর টিটুর অবস্থা দেখো কীরকম, খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছিলো বলতে গেলে। তো তারপর আমরা এটুকু মার্কেটটা ঘোরার জন্য এলাম, তো তোমাদেরকে গোটা মার্কেটটাও দেখিয়ে দেবো, তোমরা দেখে নিও।
তা তো আছে কিউট কিউট। तुमने तो প্যারি তো প্যারা মেরা, তা খুব সুন্দর।
বেশ সুন্দর লাগছে। এটা বেশ সুন্দর লাগছে।
তা দেখ
এটাও খুব ভালো লাগে আমার।
বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর জন্য ডলফিনও রয়েছে, খুব সুন্দর সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ,
জয়া তোর বোন এখানে, এ ইয়ের বোন মোনালিসা, দেখ একই ড্রেস।
তা ঠিক, আমার বোন বটে।
তো দীঘার জিনিসপত্র তো খুব ভালোই ছিল, তোমরা দোকানটা এসে ভিজিটও করতে পারো, কিন্তু প্রচুর রেঞ্জ, মানে দাম প্রচুর, মানে এতটা পরিমাণ দাম যে কি বলবো। তো তোমরা চাইলে একবার দেখতে পারো, ঘুরে দেখতে ক্ষতি নেই, তো কিনতে হবে কোনো মানেও নেই, তোমরা দেখে নিতে পারো একবার।
তো অনেকক্ষণ ধরে আমরা জিনিসপত্রগুলো দেখছিলাম। তো তারপর দেখা দেখি করার পর আমরা একটু হেঁটে যাচ্ছিলাম, তখন আমাদের জল তেষ্টা পেয়ে গেছিলো, সেই জন্য একটা জলের বোতল আর সবাই মিলে স্প্রাইট কিনে নিয়েছিলাম, মানে সি বিচে বসে খাওয়ার জন্য। তো এখন সবাই মিলে ঠিকঠাক করছি যে রাতের বেলা কী করবো কি না। তখনই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম সি বিচ। আর চলো তোমাদের ওখানে সি বিচে ওখানে যেয়ে দেখাচ্ছি। আর একটা কিউট মতো বিড়াল ছানা ছিল, খুব সুন্দর দেখতে, তোমাদের ক্যাপচার করে দেখিয়ে দিলাম। তো আমরা এখন সি বিচে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। একজন কাপল ডান্সও করছিলো, সেটা তোমাদের ক্যাপচার করে দেখালাম। আর একটা ছোটো বুনি ছিল যে কানের বিক্রি করছিল, তো দুটো কানের নেওয়ার পরে তারপর আমরা এখানটায় বসে গেছিলাম। আর একটু আমি মুভমেন্ট করে একটা ভিডিও ভাবলাম বানাবো, কিন্তু হলোই না, খুব ওয়েদার খারাপ ছিল, হাওয়া দিচ্ছিলো প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক চলো এবার একটু আমরা বসি, তারপর তোমার দেখাচ্ছি। তো তারপর আমরা সবাই স্প্রাইট নিয়ে বসে গেছিলাম খাওয়ার জন্য। আর সি বিচে বসে স্প্রাইট খাওয়ার মজাটা জাস্ট মানে জাস্ট লাইক এ ওয়াও যেটাকে বলতে গেলে। আর ওয়েদারটা মেঘলা মেঘলা করেছিল, দারুণ লাগছিলো সত্যি বলতে গেলে। আমার তো খুবই ভালো লাগছিলো, তোমাদের কীরকম লাগছিলো কমেন্টে বলো যে তোমাদের ভিউটা দেখতে কীরকম লাগছিলো কী না। আর মেঘটা খুবই ঘন হয়ে আসছিলো, মানে খুব ব্ল্যাক টাইপের হয়ে আসছিলো, খুব ভয়ও লাগছিলো। তো সবাই বলছিল চলো বাড়ি চলে যাই, সেটা আমরা উঠে গেছিলাম, বেশিক্ষণ ছিলাম না। তখন বাজছিলো হয়তো সাড়ে পাঁচটা বা ছটা নাগাদ মনে হয়, তখন এরকম মনে হয়ে গেছিলো, বুঝতে পারছো। তো তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, কারণ সবাই তাড়াহুড়ো করছিলো, ছোটাছুটি করছিলো, আমরা তাড়াতাড়ি করে রুম যাচ্ছিলাম। তো সবাই বলছিলো যে আজকে আর কিছু দেখাই হবে না হয়তো, তো দেখা যাক এবার রাতের বেলাতে কী হয় কি না হয়। তো এখন আমরা রুম চলে যাচ্ছি, রাতের বেলাতে কোথাও বেরোলে তোমায় দেখাবো। তো এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে।